Puja's food vlogs আজকে আমি chicken meat ball curry recipe share করব। প্রথমে আমি Boneless Chicken নিয়ে নিয়েছি, এতে কিছু মশলা দেব। এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দেব আর এক চামচ আদা রসুনের বাটা দিয়ে দেবো। এরপরে সামান্য গোলমরিচের গুঁড়ো দেব আর স্বাদ অনুসারে এতে নুন, চিনি দিয়ে দেবো আর অনেকটা পরিমাণে ব্রেড ক্রামসের গুঁড়ো দিয়ে দেবো। আমি এই ব্রেড ক্রামটা বাড়িতে তৈরি করেছি, আপনারা চাইলে বাজার থেকেও কিনে এনে দিতে পারেন। এরপরে আমি ধনে পাতা কুচি দিয়ে দেবো। আপনারা পার্সলে পাতা পেলে পার্সলে পাতাও কুচি দিতে পারেন। এবারে এই মাংসের সমস্ত কিছুকে আমি মিক্সিতে পেস্ট করার জন্য মিক্সির জারে দিয়ে দেবো এবং জল ছাড়া এটাকে ভালো করে মিহি করে পেস্ট করে নেব। একটু জল দেওয়া যাবে না এতে। ভালো করে পেস্টটা তৈরি করে নেওয়ার পরে এই পেস্টটার থেকে বল তৈরি করার জন্য প্রথমেই হাতে আমি কিছুটা সাদা তেল মেখে নেব, যাতে হাতে আমার লেগে না যায় আর বলগুলো সুন্দরভাবে শেপ আসে। মিট বলগুলো তৈরি করার জন্য গোল গোল করে বল তৈরি করে নেব। মিডিয়াম সাইজের ছোটো ছোটো করে সমস্ত পেস্টটার থেকে আমরা বল তৈরি করে নেব সুন্দরভাবে। আমি সমস্ত বল রেডি করে নিয়েছি। এবারে গ্রেভির জন্য কী কী মশলা লাগবে চলুন একবার চোখ বুলিয়ে নিই। এবারে মিট বলগুলোকে ভাজার জন্য আমি ফ্রাইং প্যানে অনেকটা পরিমাণে সাদা তেল দিয়ে দেবো। সাদা তেলটি গরম হয়ে গেলে টেম্পারেচারকে লো করে মিট বলগুলো দিয়ে দেবো। টেম্পারেচার লো রেখেই মিট বলগুলোকে ভাজবো, যাতে মিট বলগুলি ভেতর থেকে কুক হয়। এই মিট বলগুলো আপনারা চাইলে শুধুও খেতে পারেন। শুধু খেতেও এগুলো খুব ভালো লাগে। মেয়োনিজ, টমেটো সসের ডিপের সাথে আপনারা শুধু খেতে পারেন। বাচ্চাদেরকেও দিতে পারেন আপনারা। বাচ্চারা ওই মিট বলগুলো খেতে খুব পছন্দ করে। মিট বলগুলিকে খুব লাল করে আমরা ভাজবো না, হালকা গোল্ডেন ফ্রাই করব। মিট বলগুলি আমাদের ভাজা হয়ে গেছে। এবারে সমস্ত মিট বলগুলিকে আস্তে আস্তে তুলে নেব।
গ্রেভির জন্য আমার অনেকটা পরিমাণে টমেটো লাগবে। টমেটোগুলোকে ডুমো ডুমো করে কেটে নেব। ডুমো ডুমো করে কাটা আমার টমেটো হয়ে গেছে। এবারে গ্রেভিটা তৈরি করার জন্য ফ্রাইং প্যানে আমি খানিকটা বাটার দিয়ে দেবো। এবারে বাটার দেওয়ার পরে আমি গোটা গরম মশলা দিয়ে নেবো। এতে আছে শুকনো লঙ্কা, দালচিনি, এলাচ, সামরিচ আর লবঙ্গ। এরপরে আমি সাজিরে দিয়ে দেবো। গরম মশলাগুলি হালকা নাড়াচাড়া করে গন্ধটা আসা অবধি ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এতে আমি গোটা আদা রসুন দিয়ে দেবো আর পেঁয়াজ কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দেবো, কুচো টমেটোগুলো দিয়ে দেবো, গোটা কাজু দিয়ে দেবো। দিয়ে হালকা নাড়াচাড়া করব, বেশি ভাজার এটা দরকার নেই। এবারে সামান্য পরিমাণে নুন দিয়ে নেব যাতে সব কিছু ভালো করে নরম হয়ে যায়। এবার একটু ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো। পাঁচ দশ মিনিট পরে আমি ঢাকাটাকে খুলে দেখব যে সমস্ত জিনিসগুলো ভালো করে কুক হয়ে গেছে নাকি। আমাদের সমস্ত জিনিসগুলো ভালো করে কুক হয়ে গেছে। এবারে আমি এটাকে ঠান্ডা করব পেস্ট করার জন্য। আমাদের মিশ্রণটা সব কিছু ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি মিক্সিতে আবারও পেস্ট করার জন্য দিয়ে দেবো। ভালো করে এটাকে পেস্ট করে নেব। দেখুন আমাদের মশলাটা খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। এবারে ফাইনাল গ্রেভি রেডি করার জন্য আমি ফ্রাইং প্যানে কিছুটা সাদা তেল দিয়ে নেব এবং অনেকটা পরিমাণে বাটার দিয়ে নেব। আপনারা চাইলে বাটারের পরিমাণ কম করেও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। বাটারটা মেল্ট করে গেলেই এতে আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালো করে এটাকে কষাতে হবে। মশলাটা নাড়াচাড়া করার পরে এতে স্বাদ অনুসারে নুন দিয়ে দেবো আর স্বাদ অনুযায়ী আপনাদের স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেবেন। ভালো করে নুন মিষ্টি দেওয়া হয়ে যাওয়ার পরে এটাকে নাড়াচাড়া করে তেল ছেড়ে আসা অবধি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। দশ পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখবো, তারপরে দেখে নেব গ্রেভিটা তেল ছেড়ে এসছে নাকি।
গ্রেভিটা ভালো করে তেল ছেড়ে এসছে, এতে আবার কিছু মশলা অ্যাড করে দেবো। আমি কাসুরি মেথির পাউডার করে রেখেছি, এতে দু চামচ কাসুরি মেথির পাউডার দিয়ে নেবো। আর অনেকটা পরিমাণে ফ্রেশ ক্রিম দিয়ে দেবো। গ্রেভিটা তৈরি হয়ে গেছে। এবারে আস্তে আস্তে সমস্ত মিটবলগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে দেবো। মিটবলগুলোকে দিয়ে ভালো করে গ্রেভির সাথে নাড়াচাড়া করে দশ পনেরো মিনিট রেস্টে রেখে দেবো, যাতে গ্রেভিটা মিটবলের মধ্যে ঢুকে যায়। এবারে ঢাকা খুলে চেক করে নেবো আমাদের মিটবলগুলো সেদ্ধ হয়ে গেছে নাকি। মিটবলগুলো সেদ্ধ হয়ে গেছে, আমাদের chicken meatball curry recipe ready হয়ে গেছে। আমি ওপর থেকে ফ্রেশ ক্রিম এবং ভাজা শুকনো লঙ্কা দিয়ে এটাকে সার্ভ করেছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভাল লাগে, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।